গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Piu Natural ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটার সাথে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে যাতে সবার কাছে পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে ভিডিওটা অলরেডি স্টার্ট করে দিয়েছি। তো এখন আস্তে আস্তে সব কিছু শেয়ার করব, দেখতে থাকো।
বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে গোপাল সোনাকেও ঘুম থেকে তুলে ওকে খেতে দিয়ে দিয়েছি। তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। এবার তো এখন রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে প্রথমে বাসনগুলো গুছিয়ে, এগুলো রাতে কালকে মেজে রেখেছিলাম বন্ধুরা, ওই জন্য সকালবেলা বাসন মাজার আজকে আর মানে দরকার ছিলই না। এখন ভালোভাবে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, গ্যাসটাও মেজে নেব, ভালোভাবেই পরিষ্কার করে নেবো। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে যেতে পারে বন্ধুরা। তো আজকে একটু কাজের তাড়াটা বেশি, আজকে মাও একটু হসপিটালে যাবে একটু চোখ দেখাতে, মার চোখের একটু সমস্যা হচ্ছে কদিন ধরেই, কেন মাও দিদির সাথে চলে যাবে চোখ দেখাতে, আর আমি যাবো একটু দুয়ারে সরকারে একটু ক্যাম্প বসেছে, সেখানে একটু কাজ আছে, ওই জন্য একটু কাজ বাজটা তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি বন্ধুরা। তো এরপরেই রান্নাও বসিয়ে দেবো। আজকে সেরকম কিছু রান্না করবো না, কেন কি বাজার ফাজার কিছুই নেই, তো কী রান্না করবো, ওই জন্য শুধু ভাতই করবো, আর দিদিদের ঘর থেকে যা তরকারি দেবে তা দিয়ে হয়ে যাবে। আমরা মা আর মেয়ে তো সেরকম কিছু নেই বন্ধুরা। আর বাবা মরে যাওয়ার পর থেকে মার কাজও চলে গেছে, সেরকম খুব একটা এখন আর ইসে হয় না। ওই দিদিরা একটু তরকারি দেয়, মামাদের ঘর থেকে একটু বাজার ফাজার করে দেয়, এতেই মোটামুটি চলে যায়। হ্যাঁ, তো এখন এখানে রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে চলে আসলাম, টেবিলটা মুছে নিতে। এগুলো তো রোজকার কাজ বন্ধুরা, এগুলো কাজের মধ্যে কেউ ধরেও না, আবার ধরলে আবার কাজের মধ্যে ধরাও যায়। তো এখন এখানে ভালোভাবে টেবিলটা মুছে নিচ্ছি। একটা বোতলও আজকে বন্ধুরা জল নেই, জলটা বোতলে ভরে নিতে হবে। তো ওই জন্য মনে হলো একবার তোমাদের সাথে ফ্রন্ট ক্যামেরায় এসে একটু কথা বলে নিই, এখন অবধি সামনে ক্যামেরায় এসে তোমাদের সাথে কথাই হয়নি আমার। তো এদিকে সমস্ত কাজবাজ কমপ্লিট, এবার চলে যাবো ঘর ঝাড় দিতে। তো দেখো এখন চলে আসলাম এদিকে ঘর ঝাড় দিতে বন্ধুরা। এখন আগে তাড়াতাড়ি করে ঘরটা আর ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নেবো, কারণ কি একটু বেরাতে হবে তো। আর দুয়ারে সরকার মানেই কিন্তু প্রচুর ভিড় লাইন, তাই না বলো? আমি তোমাদের এটা পরে ভয়েস দিচ্ছি বন্ধুরা। আমি 12টার সময় গেছি আর দুয়ারে সরকার থেকে বাড়ি এসেছি 4টের সময়। এত ভিড় বন্ধুরা কি আর বলবো, মানে মানে তেমনি অসহ্য লাগে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে কোনো একটা কাজের জন্য, কিন্তু কিছু করার নেই, কাজ তো রয়েছে, সেটা তো করাতেই হবে, সেই জন্যই গেছিলাম।
তো দেখো এদিকে আমাদের গোপাল সোনাকে খেতে দিয়ে দিয়েছি সকালে বিস্কুট, ও বিস্কুট খাচ্ছে। আর আমি এদিকে আস্তে আস্তে করে সমস্ত কাজবাজগুলো সেরে নিচ্ছি। এখন ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে আমি ঘরটা এবার ফটাফট করে তাড়াতাড়ি করে মুছে নেব। তার আগে ঠাকুরের বাসনটাও মাজতে হবে বন্ধুরা। এখনও অনেক কাজ, মনে হচ্ছে তাড়াতাড়ি হবে, কিন্তু তাড়াতাড়ি কি আর হয় তাই না বলো? এখনও ঠাকুরের বাসন মাজা বাকি আছে, পুজো দিতে হবে। পুজো তো আর এখন দিতেই পারবো না এসে পুজো দেওয়া ছাড়া, বা মা যদি হসপিটাল থেকে তাড়াতাড়ি আসে তাহলে মা দিয়ে দেবে। মাকে নিয়ে যাবে দিদি, আর আমি এদিকে দুয়ারে সরকারের কাজটা করার জন্য চলে যাবো পৌরসভায়। তো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যায়। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ঘরটা ভালোভাবে ঝাড় দেওয়া আমার হয়ে গেল। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আর এদিকে দেখো আমাদের গোপুসোনার সাথেও তোমাদের একটু গল্প করতে চলে আসলাম। ওর সাথে সকাল সকাল একটু কথা না বললেও হয় না বন্ধুরা, ওই জন্য ওর সাথেও একটু কথা বলতে চলে আসলাম। তো এবার ঠাকুরের বাসনটা আগে ঝটাপট করে মেজে নিই, তারপরে ঘরটা মুছে নেব। তো দেখো এখানে ঠাকুরের বাসনটা খুব ভালোভাবে মেজে উবুর করে দিয়েছি। আর কালকের চাদরটা একটু শুকায়নি, একটু শুকনো হয়নি, ভিজে ভিজে ছিল, সেটাও বাইরে আবার মেলে দিলাম। আর এখানে বাসি নাইটিটাও ধুয়ে মেলে দিলাম। উপরেও কালকের বাসি জামা কাপড়গুলো ছিল, একটু শুকায়নি। রোদ্দুরের জোরটা তো এখন কম বন্ধুরা, তাই না বলো? আর এই ব্যাগটা নিয়ে ঘুরতে গেছিলাম, নিচে স্টেশনে রাখতে রাখতে হয়েছে, কেমন লাগে, ওই জন্য এখন একটু ধুয়ে দিলাম ব্যাগটাও। তো চলো টাটা, পরে আসছি।
সকালে চা আমাদের খাওয়া হয়ে গেছে একবার, আরেকবার বেলায় খাবো। এখন তো লিকার চা খেলাম বন্ধুরা, এরপরে বেলায় আরেকবার দুধ চা খাবো। দুধ চা না খেলে বন্ধুরা সকালটা বেশ একটা ভালো লাগে না, জমে না। আর এদিকে মা ভাত বসিয়ে দিয়েছে, মার ভাত হয়েও গেছে। ভাত হয়ে গেছে না?
ভাত হয়ে গেছে, এবার
বেলায় ডাল সিদ্ধ করে নেবো একটুখানি। আজ আর সেরকম কিছু রান্না বান্না করছি না বন্ধুরা।
আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর মা এই ফাঁকে ভাতটাও করে নিল বন্ধুরা। তো এখন আমি চলে আসলাম ঝটাপট করে ঘরটা মুছে নিতে। ঘরটা মোছা হয়ে গেলে মনে হয় অনেকটা বড় কাজ হয়ে গেল, তাই না বলো বন্ধুরা? তো এখন ঘরটা ভালোভাবে মুছে বেরিয়ে যাবো রেডি হয়ে। তো দুয়ারে সরকারে গিয়ে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করাই হয়নি বন্ধুরা, এত ভিড় আর লাইনের ইসেতে মানে আর মানে ইচ্ছাই করছিল না, আর ওই জন্য আর তোমাদের সাথে কোনো ক্যামেরা অন করে আর শেয়ার করাই হয়নি। তো এরপরে আজকে তো শুধু ভাতই করলাম, আর দিদিদের ঘর থেকে তরকারি দেবে বন্ধুরা। বাবা মরে যাওয়ার পরে কী হলো বন্ধুরা, মা কাজে ঢুকেছিল, কিন্তু মার মাঝখানে হঠাৎ খুব শরীর খারাপ হয়েছিল, 3 মাস ডাক্তার রেস্ট দিয়েছিল, ওই জন্য মাকে কাজের বাড়ি থেকে সব ছাড়িয়ে দিয়েছে। আর এখন আর কী হলো তো বয়স হচ্ছে তো, ওই জন্য মার এখন আর সেরকম কোনো কাজ পায় না, মানে মার বয়স হয়েছে তো মাকে দেখে সেরকম কেউ কাজ দেয় না বন্ধুরা। ওই কোনো রকমেই চলে আমাদের। মামাদের ঘর থেকে দাদা একটু সাহায্য করে, দিদি সাহায্য করে, এইভাবেই মোটামুটি চলে। আর ওই মার বার্ধক্য ভাতা 1000 টাকা পায়, এই সব করেই কোনো রকমে খুব কষ্টে দিনটা কাটে আমাদের বন্ধুরা। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বড় ঘরটাও মোছা হয়ে গেল। এবার চলে যাব ঠাকুর ঘরের ভিতরটাও মুছে নেবো ভালোভাবে, মুছে তারপরে রেডি হব। বৌদিকে লাইনে দাঁড় করিয়েছি, বৌদি গেছিলো, বৌদিকে ফোন করে দিয়েছি যে তুমি লাইনে দাঁড়াও আর আমি তারপরে যাচ্ছি, আমি এদিকে একটু কাজবাজগুলো আগিয়ে তারপরে যাচ্ছি। তো এবার চলে যাবো দুয়ারে সরকারে। দুয়ারে সরকারে গিয়ে যে কী হেনস্থা বন্ধুরা, আর ভালো লাগে না। কিন্তু না গেলেও তো নয়, তাহলে তো কাজবাজগুলো তো আটকে যাবে, তাই না বলো? মার বার্ধক্য ভাতার একটু সমস্যা হচ্ছিলো, সেই জন্যই আজকে যাওয়া বন্ধুরা। তো এই তো তোমাদের সাথে গল্প করতে করতে এই ঘরটাও প্রায় মোছা হয়েই গেল। এবার রেডি হয়ে বেরিয়ে যাব। এসে আবার যেন বন্ধুরা দেখলাম মামাদের ঘর থেকে কত বাজার দিয়ে গেছে। তোমাদের সাথে আমি পরে অবশ্যই শেয়ার করবো, দেখতে পাবে যে কি কি বাজার দিয়ে গেল। মামাদের ঘর থেকে এখন খুব সাহায্যই মোটামুটি করে আমাদের। তো দেখো এখানে মামাদের ঘর থেকে কত বাজার দিয়ে গেছে আমার দাদা এসে। দাদা প্রায় দিনই বাজার ফাজার করে দেয়, আর যখন আমি পারি, আমরা পারি, তখন অল্প করে বাজার করি, কিন্তু সবসময় বাজার করাও হয় না বন্ধুরা। তো ওই জন্য এখন বাজারগুলো ভালোভাবে ঝুড়ি থেকে বাস্কেটে রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দিচ্ছি, যাতে একটু বাজারগুলো ভালো থাকে। আর এখানে অনেক বাজার দিয়ে গেছে, আমাদের অনেক দিন ভালোভাবেই চলে যাবে বন্ধুরা। তো চলো সাথে থাকো, সারাদিন দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে যায়। তোমরা সবাই এইভাবে আমার একটু পাশে থেকো বন্ধুরা, যাতে আগামী দিনে আমি একটু এগিয়ে যেতে পারি। কারণ আমাদের অভাবের খুব কষ্টের সংসার দিন কাটে, তোমাদেরকে আর কি বলবো। আর আমার বিয়ে হয়েছে, আমার বড় আমায় দেখে না, আমার বড় তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে। হ্যাঁ, খুব অভাবেই খুব কষ্টেই দিন কাটে বন্ধুরা। তো দেখো এইমাত্রই দুয়ারে সরকার থেকে এসে এদিকে বাজারটা ঢেলে এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি, তবু বন্ধুরা স্নান করে গেছিলাম বলে বাঁচোয়া, কিন্তু তবু দেখো এত রোদ্রের মধ্যে দাঁড়িয়ে থেকে মুখ চোখের কী অবস্থা, প্রায় 4 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। বন্ধুরা বাড়িতে এসে চেঞ্জ করে নিলাম, চুড়িদারটা ছেড়ে নাইটিটা পরে নিলাম। আর আমাদের গোপুসোনাকে তো দুপুরবেলা মাই খেতে দিয়েছে, মাই তা হসপিটাল দিয়ে তাড়াতাড়ি এসে মাই পুজো দিয়ে দিয়েছে বন্ধুরা, কারণ আমার তো আস্তে আস্তে 4টে বেজে গেছে, এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি। এবার খাওয়া দাওয়া করবো। তো চলো কী কী তরকারি দিয়েছে দিদিদের ঘর থেকে তোমাদের আমি অবশ্যই ব্যাক ক্যামেরায় পুরোপুরি শেয়ার করছি, তো সাথে থাকো, দেখতে থাকো। দিদিরা যা মোটামুটি তরকারি দেয়, মামিরা যা দেয়, তাতে আমাদের মোটামুটি হয়ে যায় বন্ধুরা। তো দেখো এখানে আমি তো সকালে মা করে রেখে গেছে সাদা ভাত, আর এখানে এঁচড়ের তরকারি, এঁচড় কড়াইশুঁটি আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছে, আর লোটে মাছ আছে, আর আছে ছিম পাতুরি। তো আজকে দুপুরে এই দিয়েই আমরা খাওয়া দাওয়া করব। রাতেও দিদির ঘরে আজকে মোমো হবে বন্ধুরা, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো, দেখতে থাকো।
তোমরা পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো এখনকার মতন টাটা, পরে দেখা হবে সন্ধ্যাবেলা। শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, আর উঠতে আর পারছিলাম না বন্ধুরা, শরীরটা প্রচণ্ড ক্লান্ত। তো এখন উঠে এদিকে সন্ধ্যা আরতিটা করে নিচ্ছি, গোপাল সোনাকে এদিকে ধূপ ধরিয়ে দিচ্ছি, আর ওদিকে ঠাকুর ঘরেও কিন্তু সন্ধ্যা আরতি দিয়ে দিয়েছি। দিয়ে এখন চলে যাবো মামাদের ঘরে নিচে চা খেতে বন্ধুরা। তো চলো চা খেতে খেতে একটু তোমাদের সাথে গল্প করি। এখন মামাদের ঘরে বসে বসে এখন একটু চা খাবো। আমরা মামাদের ঘরে বা কাকুদের ঘরেই বসে চাটা খাই বন্ধুরা। তো চলো এখনকার মতন টাটা, আবার পরে দেখা হবে।
তো দেখো বন্ধুরা, এখন গোপাল সোনাকে খেতে দিতে চলে আসলাম। এখন অনেকটাই রাত হয়ে গেছে, 7টা বাজে। বেশি রাত করি না গোপাল সোনাকে খেতে দিতে, হ্যাঁ, কিন্তু তাও বিকালবেলা গোপাল সোনার হাতে লজেন্স দিয়ে দিয়েছিলাম, গোপাল সোনা লজেন্স খাচ্ছিল। কিন্তু এখন রাতের খাবার গোপাল সোনাকে খাইয়ে শয়ান দেবো। তাই জন্য ভাবলাম একবার তোমাদের সাথে এই মুহূর্তটা শেয়ার করি। সবসময় তো এই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, যাতে বেশি বেশি করে মানুষের কাছে গোপাল সোনার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যায়। আর যারা নতুন দেখছে প্লিজ বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, আর সবাই আমাদের বন্ধু হবে। তো চলো এখন গোপাল সোনাদের খেতে দিয়ে দিই। গোপাল সোনার সাথে অনেকক্ষণ একটু গল্প করে নিলাম, এবার চলো গোপাল সোনাদের খেতে দিয়ে দিই। আজকে রাতে গোপাল সোনাকে খেতে দিচ্ছি বিস্কুট আর কাজু কিশমিশ। ভাবলাম এই মুহূর্তটা তোমাদের সাথে একবার একটু শেয়ার করি। সারাদিনে গোপাল সোনার কোনো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করা হয় না বন্ধুরা, তাই ভাবলাম আজকে একটু এখন রাতেরটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আজকে দুপুরবেলা পুজো দেওয়ার সময় তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, আমি একটু বাজারে গেছিলাম বন্ধুরা, সেই কারণে। আর মা এদিকে পুজোটা দিয়ে নিয়েছে, ওই কারণেই আর তোমাদের সাথে কিছু শেয়ার করানো হয়নি। তো চলো গোপাল সোনা এবার একটু খাওয়া দাওয়া করুক। গোপাল সোনার হাত থেকে লজেন্সটা নিয়ে নিলাম, গোপাল সোনা খাওয়া দাওয়া করে নিক, আর আমি ওদিকে ঠাকুর ঘরের ফুলগুলো ফেলে ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে নিই।
যাতে কাজটা একটু কম হয় বন্ধুরা, চাপটা যাতে কম থাকে, ওই জন্য রাত্রেবেলা যখন গোপাল সোনাকে খেতে দিই ওই জন্য ঠাকুর ঘরেরও ফুলগুলো পরিষ্কার করে রেখে দিই একবারে, যাতে সকালবেলা ফুল পরিষ্কার করার ঝামেলাটায় তাড়াটা কম হয়। ওই জন্য এখন রাত্রেবেলা ঠাকুর ঘরে ফুলগুলো ফেলে ঠাকুর ঘরটা পরিষ্কার করে রাখবো। সকালবেলা ঠাকুর ঘরটা ভালোভাবে মুছলেই হয়ে যাবে। তো দেখো এখানে সমস্ত ফুলগুলো বার করে নিচ্ছি, বার করে এবার ঠাকুর ঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের সাথে তো এটা শেয়ার করাই হয় না, তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করতে করতে একটু শেয়ার করে নিই। তো এখন এরপরে দিদিদের ঘরে মোমো হবে, তো চলো সাথে থাকো, একটু দিদিকে হাতে হাতে একটু কাজ করে দেবো বন্ধুরা। ওই জন্য আরও একটু তাড়াহুড়া করছি কাজের, কারণ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 8টা বাজে। আজকে রাতে আমরা মোমোই খাবো সবাই মিলে একসাথে জমিয়ে। মোমো যেদিনকার হয় না বন্ধুরা, আমরা অন্য কিছু কেউ কিছু খাই না, হ্যাঁ রাতে শুধু মোমোটাই খাই। তো দেখো এখানে ঠাকুরঘর আমার একদম পরিষ্কার করা কমপ্লিট। এবার দিদির সাথে হাতে হাতে একটু কাজ করে দেওয়ার জন্য দিদির ঘরে চলে যাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি।
দেখো দিদির এখানে মোমো বানানো একদম রেডি। এবার মোমোগুলো স্টিমে দিলেই মোমো আমাদের রেডি রাতের খাওয়ার জন্য। এখানে দিদি মোমো স্যুপটা ইসে করে নিচ্ছে। আমার দিদির হাতে মোমোটা কিন্তু খুব ভালো বন্ধুরা। যারা যারা খেতে চাও একবার অবশ্যই আমাদের বাড়ি চলে আসো, piu Natural ভ্লগের বাড়িতে চলে আসো। অবশ্যই তোমাদেরকে আমার দিদির হাতে মোমো করে খাওয়াবো তোমাদেরকে। তো দেখো এখানে সবাই একসাথে আমরা এখন মোমো খেতে বসে পড়েছি। এটা হচ্ছে আমার প্লেট। এই যে দেখো সবাই একসাথে বসে খাচ্ছি। আর আমার দিদির ছেলে মোমো খায় না বলে ও আর বসেনি, ও ভাত খেয়ে ভিতরের ঘরে চলে গেছে। আর আমরা সবাই মোমো খেতে খুব ভালোবাসি, ওই জন্য সবাই একসাথে মিলে খেতেই বসি। যখনই কিছু ভালো মন্দ রান্নাবান্না করে দিদিদের ঘরে, আমরা একসাথে আনন্দ করতে করতে একসাথে সবাই মিলে মিশে খাই। এতে কিন্তু খুব ভালোও লাগে, একটু আনন্দও হয়, গল্পগুজব হয়, খুব ভালো লাগে। আর আজকে দিদি প্রথমবার বানালো গন্ধরাজ মোমো। দিদি আগে অনেকবারই মোমো বানিয়েছে, কিন্তু গন্ধরাজ মোমোটা আর বানায়নি, এই প্রথমবার গন্ধরাজ মোমো বানিয়েছে। কিন্তু কালার পায়নি বলে ওই জন্য মোমোগুলো সবুজ কালারটা আসেনি বন্ধুরা। তো চলো এখানে খাওয়া দাওয়া করে নিই, একবারে তোমাদের সাথে রাতে শোয়ার সময় কথা হবে। টাটা। তো বন্ধুরা আমাদের এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে আজকে রাতে বাসনটা মেজে রাখলাম না, অলরেডি 12টা বেজে গেছে। তো চলো এখন বিছনা করে শুয়ে পড়বো বন্ধুরা। আর ভিডিওটা আর বেশি বড় করছি না। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে যায়। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থেকো। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা, আবার কালকে একটা ধামাকাদার ভিডিও নিয়ে আসবো। এখনকার মতন শুভরাত্রি।